শুভ সকাল বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব শীতকালীন একটি উল্লেখযোগ্য খাবার হিঙের কচুরি। গরম গরম হিঙের কচুরি খেতে খুব দারুণ লাগে, তাই পুরো ভিডিওটা আপনারা দেখুন। এর জন্য আমি একটা প্রথমে গামলি নিয়ে নিলাম, এর মধ্যে ময়দা দিয়ে দিচ্ছি। এক বাটি ময়দা প্রথমে দিলাম, তারপরে আর এক বাটি ময়দা দিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এরপর একটু চিনিও দেব। চিনি দিলে কিন্তু খেতে সুস্বাদু হয়, তাই একটু চিনি দিলাম। এরপর দিয়ে দেব জোয়ান। জোয়ানটা দিলে না ভালো লাগে খেতে, মুখে জোয়ানের গুঁড়ো পড়বে, ভালো লাগবে। আর কালা জিরে দিলাম, এটাও পরিমাণ মতো দেবেন। তারপর সাদা তেল দেব। দেওয়ার পর সবগুলো উপকরণ হাতের সাহায্যে মাখবো। এরপর গরম জল করেছিলাম, বেশি গরম নয়, অল্প গরম জল দিয়ে ময়দাটা ভালো করে মেখে নেব। অনেকটা জল দেবেন না একসঙ্গে, অল্প অল্প করে জল দেবেন আর মাখবেন, তাহলে মাখাটা ভালো হবে, নরম হয়ে যাবে না বেশি। এরপর একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। মাখা হয়ে গেছে, একটু সাদা তেল দিয়ে রেখে দিচ্ছি আর একটু মেখে নিচ্ছি। মাখাটা কতটা সফট হয়েছে না, তেল দিয়ে দিলাম, তাহলে আর মানে নরম থাকবে। এরপর সরিয়ে রেখে একটা বাটির মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি বেসন। বেসন দেওয়ার পর এর মধ্যে পরিমাণ মতো লবণ দেব, আর দেব হিং। যেহেতু হিঙের কচুরি, হিংটা এর সঙ্গে মিশিয়ে দিচ্ছি। ডেলা মানে শক্ত হিং হলে ভিজিয়ে রেখে দেবেন, আমার গুঁড়ো হিং তাই আমি মিশিয়ে দিচ্ছি। পরিমাণ মতো জল দিলাম, ওই গরম জল দিয়ে মাখছি, আর একটু তেল দিলাম। হাতে জড়িয়ে জড়িয়ে আসছে, সেই জন্য আরেকটু আমি বেসন দেব। বেসন দিয়ে ভালো করে মাখবো। মাখা হয়ে গেছে। এরপর আরেকটু তেল দিলাম, দিয়ে এর থেকে ছোট ছোট করে বল কেটে নিচ্ছি।
সবগুলো কাটা হয়ে গেছে, একটু গোল করে নিচ্ছি। গোল করাও হয়ে গেছে। এবার এগুলো সব সাইড করে রেখে দিয়েছি। আলুর দম বানাবো, তার জন্য কড়া গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেল দেওয়া হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো ফোড়নে 5 ফোড়ন আর একটু হিং দেবো। তারপর নতুন আলু উঠেছে গোল গোল, এগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি, হালকা খোলা ছাড়িয়ে নিয়েছি, সেগুলো দিয়ে দিলাম আর আদা বাটা দিলাম। দিয়ে ভালো করে তেলের মধ্যে নাড়াচাড়া করব, ভালো ভালো করে ভাজবো। ভালো করে ভাজা হয়ে গেলে আগে ভালো করে ভেজে নিচ্ছি, তারপর এর মধ্যে একে একে করে মশলা দেব। টমেটো দিলাম, টমেটো আর আলু ভালো করে ভাজছি, তারপর পরিমাণ মতো লবণ দিলাম। এরপর আরেকটু ভালো করে ভাজছি। এরপরে 1 চামচ হলুদ গুঁড়ো দিলাম, 1 চামচ লঙ্কার গুঁড়ো দিলাম। দিয়ে সবগুলো মশলা আলুর সঙ্গে কষানোর পর একটু জল দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। জল দিয়ে ভালো করে আগে নাড়াচাড়া করে নিচ্ছি, তারপর চাপা দিয়ে রাখবো কিছুক্ষণের জন্য সিদ্ধ হওয়ার জন্য। এরপর কিছুক্ষণ পর চাপা খুলে আমি মটরশুঁটি ছাড়িয়ে রেখেছিলাম, মটরশুঁটিগুলো দিয়ে দেব। দিয়ে দেওয়া হয়ে গেছে, আবার চাপা দিয়ে রেখে দিলাম। আবার সিদ্ধ হয়ে গেছে, ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এরপর ধনে পাতা কুচি দিয়ে দেবো। আগে মটরশুঁটি দিয়ে দিলে মটরশুঁটিগুলো বেশি সিদ্ধ হয়ে যাবে, সেজন্য পরে দিলাম। আর পরে আরেকটু লবণ অ্যাড করেছি, কম হয়েছে তাই। সবসময় একসঙ্গে অনেকটা লবণ না দিলেও পরে দিয়ে দিলে হবে। এরপর টমেটো কেচাপ দিলাম, মাখা মাখা হবে, খেতে খুব টেস্টি হবে, সেজন্য একটু টমেটো কেচাপ দিলাম। আমার আলুর দম রেডি হয়ে গেছে। আলুর দম পুরোপুরি রেডি, একটু নাড়াচাড়া করে নিচ্ছি। টমেটো কেচাপটা দেওয়ার ফলে কিন্তু টেস্টি হবে, বেশ সুন্দর খেতে লাগবে। আর আলুগুলো গোটা গোটাই আছে, একটা একটা করে আমি ভেঙে দিয়েছি, কেটে কেটে দিয়েছি, কিন্তু বেশি আলু কেটে দিইনি, গোল গোল ছোটো ছোটো আলু খেতে ভালো লাগবে। এরপর আলুর দম হয়ে গেছে। এই যে এবারে পুর ভরবো। বেসনের পুরটা খুলে আর এদিকে ময়দার লেচি, ময়দা থেকে লেচি কাটা হয়নি, তাই ময়দার লেচিটা কেটে নেব। ময়দাটা ভালো করে আর একটু ভালো করে মেখে নিচ্ছি। মেখে নিয়ে ছোটো ছোটো যেরকম কচুরি বানাই আমরা সেই রকম, মানে ওই যে বেসনের লেচির থেকে একটু বড় হবে, নাহলে পুরটা দিতে পারবো না, সেই জন্য এই রকম একটু বড় সাইজের বানাচ্ছি।
লেচি কাটা হয়ে গেলে এই লেচিগুলোকে আগে প্রথমে গোল করে নেব, তারপরে এর মধ্যে পুর ভরব, গোল করে পুর ভরব। এরপর এরকম করে ছোট গর্ত করে ময়দা গুঁড়ো দিয়ে কিন্তু আমি লেচিটা মানে পুরটা দিচ্ছি। ময়দার গুঁড়ো সামান্য নিয়ে নিয়েছিলাম হাতের মধ্যে, তারপর পুরটা ভরে দিলাম, ভরে আর একটু গোল করে নিলাম। এইভাবে করে সবটা পুর আমি দিয়ে দিচ্ছি, লেচির মধ্যে পুড়ে দিচ্ছি। এরপর আমি পিঁড়েতে একটু তেল নিলাম, তেল নিয়ে একটু লাগিয়ে এইভাবে আর বেলে নেব। বেলাটা খুব পাতলা হবে, একটু মানে যেরকম আমরা লুচি বেলি সেই রকম হবে। এইভাবে করে প্রত্যেকটা লেচি আমি বেলে নিচ্ছি। সবগুলো লেচি বেলা হয়ে গেছে। এরপর কড়াতে আমি ডালডা ঘিয়ে কিন্তু ভাজবো আজকে কচুরিগুলো। ডালডা ঘি গরম করতে দিয়েছি, পুরোপুরিভাবে গলে গেলে লুচিগুলো মানে কচুরিগুলো দিয়ে দেব। একটু অনেকটা ডুবো তেলে ভাজবেন, তাহলে অনেকগুলো একসঙ্গে দুটো তিনটে ভাজা যাবে। একটু লাল লাল হবে, তারপরে তেল থেকে তুলে নিতে হবে। ছাঁচা ব্যবহার করবেন, ছাঁচা থেকে তেলটা ছেঁকে ভালো করে তুলে নেবেন।
অনেকটা তেল দিলে কি হয়, একসঙ্গে দুটো তিনটে ভাজা হয়ে যায়, নাহলে একটা একটা করে ভাজতে হবে। ডুবো তেলে ভাজলে সুবিধা হয়। এইভাবে সব পুরি আমার ভাজা হয়ে গেছে। পুরিগুলো দেখুন কি সুন্দর গোল গোল হয়েছে, একটু লাল লাল করে ভেজেছি, দেখতে কত সুন্দর লাগছে। আপনারাও এরকম করে শীতের দিনে গরম গরম কচুরি ভেজে খান, খুব ভালো লাগবে। গরম গরম হিঙের কচুরি আর তার সঙ্গে নতুন আলু দম, দারুণ খেতে হবে। একবার এইভাবে বানিয়ে ফেলুন, আশা করছি সবার খুব ভালো লাগবে। তাহলে রেসিপিটা কেমন লাগলো অবশ্যই একটু জানাবেন, কেমন লাগলো একবার বানিয়ে দেখবেন হিঙের কচুরি আর তার সঙ্গে আলুর দম। তাহলে ধন্যবাদ সবাইকে, অসংখ্য অসংখ্য।